হ্যালো এভরিওয়ান, আজকে আমি এবং আপনারা মিলে দেখতে চলেছি মনস্টার সিরিজের পার্ট 21। আগে 20টা পর্ব আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে ওই পার্টগুলো দেখে আসতে পারেন। গত পর্বে আমরা দেখেছিলাম যে জিনা জেনে গিয়েছিল যে সে যে লিয়ের বাসায় কাজ করতো ওই লি তাদের সাথে কাজ করে, সে হচ্ছে চ্যাং। এদিকে লিয়ের হুঁশ ফিরায় লি ডেভিডকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায়। তখনই ডেভিডের বডিগার্ডগুলো চলে আসে এবং লিকে ধরে কিছু করবে, তখনই ডেভিড কিছু বলতে যাবে, তার মৃত্যু হয়ে যায় এবং ডেভিডের মৃত্যুতে পুলিশ লিকেই সন্দেহ করে অ্যারেস্ট করে এবং এই অবস্থা দেখে লি অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সে তো কোনো কিছু করেনি, তাকে ফাঁসানো হয়েছে। পুলিশ যখন লিকে ধরে নিয়ে যাচ্ছিল তখন লি এনরি এবং বডিগার্ডকে একসাথে দেখতে পায়। বডিগার্ড বলে যে এখন কোনো কিছু বলো না, কারণ তার কান এতটাই স্ট্রিক্ট যে সে দূর থেকে অনেক কিছু শুনতে পায়। লি দেখে বুঝেই ফেলে যে এরা হয়তো প্ল্যান করে লিকে ফাঁসিয়ে দিয়েছে। অন্যদিকে জিনা এই জায়গায় চলে আসে। জিনা এসে বলে যে লিকে কেন পুলিশ নিয়ে যাচ্ছে। তখন এনরি বলে যে লি খুন করেছে। এটা শোনার পর বিশ্বাস করে না জিনা, কারণ জিনা তো জানতো যে লি কখনোই এটা করতে পারে না। জিনার কান ভরতে শুরু করে এনরি। এনরি বলে যে খুন করেছে লি, লি একজন খুনি, তুমি কেন লিয়ের জন্য এত ইমোশনাল হচ্ছ, তার সাথে তোমার কি সম্পর্ক? তখন জিনা বলে যে ও আমার বন্ধু, ওকে আমি প্রমাণ করেই ছাড়বো যে ও কোনো কিছু করেনি। কিন্তু লি এমনভাবে কথা সাজায় যে মনে হয় যে সে দেখেছে লি তাকে খুন করেছে এবং সে বারবার রাগান্বিত হয়ে জিনাকে বোঝাতে থাকে যে তুমি কেন বুঝতে চাইছো না, লি একজন খুনি, লি খুন করেছে। কিন্তু জিনা তো এটা কখনোই বিশ্বাস করে না। অন্যদিকে লিকে মিডিয়া ধরে প্রশ্ন করতে শুরু করে। এখানে আমরা জেজেকে দেখতে পাই, সে এমন অ্যাক্টিং করে বা এমন অ্যাক্টিং সাজায়, তার অ্যাক্টিংয়ে মনে হয় যে সে সুস্থ হয়ে গিয়েছে। আগে সে অসুস্থ ছিল, এখন সে সুস্থ আছে। আর সে এই ফর্মুলাটিকে এনরিকে একবার দেখতে দেয়। এনরি বলে যে এই ফর্মুলাটা আপনার কাছে থাক আর আমার কাছে থাক, দুটাতেই সমান, তাহলে এই ফর্মুলাটা আমি রেখে দেই। জে জে বলে যে তুমি এই ফর্মুলা দিয়ে কি করবে? তখন এনরি বলে আপনি কি আমাকে সন্দেহ করছেন যে আমি এই ফর্মুলা নিয়ে কোনো কিছু করব? আমার কাছে থাকা আপনার কাছে থাকা এক কথা, আমি এটাকে ডিকোড করে আপনাকে দিয়ে দিব। এটা শোনার পর জে জে আর কোনো কিছু বলতে পারে না, বলে সমস্যা নেই, থাক তোমার কাছে, তুমি এটা নিয়ে কাজ করো, আমার তো কোনো সমস্যা নেই। তখন এনরি বলে যে আমি এটা নিয়ে কাজ করে আপনাকে অবশ্যই জানাবো এবং আপনাকে এটার বেনিফিট দিয়ে দিব। এটা বলে সে চলে যায়। অন্যদিকে আমরা ওই লোকটিকে দেখতে পাই বা বডিগার্ডকে দেখতে পাই যে কিনা জেজেকে বলছিল আপনি এটা কেন দিয়ে দিলেন। জেজে চলে যায় তার শ্বশুরের কাছে, নীলের কাছে গিয়ে সে বলে যে বাবা আপনি চিন্তা করবেন না, আমাদের কাছে ফর্মুলা আছে, এখন আমরা 6 বিলিয়ন টাকা ইনকাম করতে পারবো। এটা শোনার পর নীল অনেক বেশি খুশি হয়ে যায়। সে বলে কি হয়েছে, আমি আমার পদ ত্যাগ করেছি, এখন তো আমরা অনেক বড় মাছ পেয়ে গেছি, এই মাছ দিয়েই আমরা শিকার করব লুডো গ্রুপ, তুমি চিন্তা করো না। এখানে আমরা দেখতে পাই যে নীল আর জেজে মিলে একটি শয়তানি মার্কা হাসি দেয় এবং অন্যদিকে স্যান্ডি এবং এনরিকে ঘিরে ধরে মিডিয়া। তারা মিডিয়াকে বলে যে আমরা এই বিষয়ে কোনো কিছু জানি না। স্যান্ডি লিয়ের এই নিউজটা শুনে সে বলে যে লি এটা কখনোই করতে পারে না, কারণ লিকে আমি ভালো করেই চিনি। অন্যদিকে ইন্টারোগেশন রুমে লিকে প্রশ্ন করা হয় যে আপনি কেন এই খুনটি করেছেন? লি বলে যে স্যার আমি খুন করিনি, আমি তো গের সাথে ড্রিঙ্ক করাতেছিলাম, কিন্তু তারপর আমার সাথে কি হয় আমি আর কোনো কিছুই বলতে পারি না, আমি তখন বেহুশ হয়েছিলাম। আর পুলিশ বলে ঠিক আছে আমি সব কিছু মেনে নিলাম, তাহলে ওই ওয়াইপারটা তোমার হাতে কিভাবে এলো আর তুমি ওই জায়গায় কিভাবে পৌঁছালে? তখন লি বলে যে আপনি সিসি ক্যামেরা দেখে নিন, তাহলেই আপনি সব কিছু বুঝতে পারবেন। পুলিশ বলে যে তুমি তো এটাই ডিলিট করে দিয়েছো, না হয়তো আমরা সিসি ক্যামেরা দেখে প্রমাণ নিয়ে নিতাম এবং তোমাকে তাহলে তো আমাদের এত তদন্ত করতে হতো না। তখনই পুলিশ গেকে ডাকে এবং গেকে প্রশ্ন করে যে তুমি কি ওই দিন লিয়ের সাথে ড্রিঙ্ক করছিলে? গে বলে হ্যাঁ আমি ড্রিঙ্ক করছিলাম আর আমি অনেক বেশি ড্রিঙ্ক করায় ঘুমিয়ে পড়ি, এতে যদি বেহুশ হওয়ার কোনো কিছু মিশানো থাকতো তাহলে আমিও বেহুশ হতাম, একা লি কেন বেহুশ হলো? এইভাবে সে লিকে ফাঁসিয়ে দেয়। তখনই এনরিকে ডাকা হয়। এনরিকে যখন প্রশ্ন করা হয় এনরিও অনেক বেশি চেষ্টা করে লিকে ফাঁসিয়ে দেওয়ার। সে লিয়ের বিরুদ্ধে কথা বলে যে ডেভিডের সাথে আমি দেখা করার আগে লি দেখা করেছিল, হয়তো আমি দেখা করে যাওয়ার পরে লি ডেভিডকে মেরে দিয়েছে তার কন্ট্রাক্টে সাইন করানোর জন্য। এখানে সবার তদন্ত নিয়ে পুলিশ বলে যে লি হয়তো তুমি এই দোষটি করেছো। লিকে নিয়ে তারা ইনভেস্টিগেশন রুম থেকে বেরিয়ে যায়। তখন এনরি লিয়ের দেখা হয়ে যায়। তখন লি বলে যে এনরি তুমি খুব ভালো করে জানো যে আমি নির্দোষ। তখন এনরি বলে যে তোমার কি মনে হয় আমি কি তোমাকে ফাঁসিয়ে দিয়েছি? লি বলে তোমার তো এত সাহস নেই আমাকে ফাঁসানোর বা আমার সাথে দুশ্মনী করার, কিন্তু আমি জানি যে লি জেজের জন্য এইসব কাজ করছো, তুমি মনে রাখো তুমি আজকে থেকে আমার দুশ্মনের লিস্টে জড়িত হয়েছো। এটা শোনার পর এনরি একটু ঘাবড়ে যায়। অন্যদিকে আমাদের লোডো কোম্পানির মিটিং দেখানো হয়, যেখানে সেন্টি বলছিল যে বাবা কোনো সময় লি এইসব কাজ করতে পারে না, লি তো একটি কন্ট্রাক্ট সাইন করানোর জন্য গিয়েছিল। মজো এই বিষয়টিতে সায় দেয়, কিন্তু এনরি বলে যে এই বিষয়ে যদি আমরা কথা বলতে যাই বা লিকে ছাড়াতে যাই তাহলে আমাদের কোম্পানির নাম খারাপ হয়ে যাবে। তখন চেয়ারম্যান বলে এখানে নাম খারাপ হওয়ার মতো তো কোনো কিছু নেই, যেহেতু লি আমাদের প্রজেক্টে সাইন করানোর জন্য ওই জায়গায় গিয়েছিল এবং সেখানে সে একটি বিপদে পড়েছে, ওই বিপদ থেকে উদ্ধার করার দায়িত্ব আমাদেরই, আমরা আমাদের যতটুকু আছে ততটুকু দিয়েই চেষ্টা করব যে লিকে যাতে জেল থেকে বের করে আনা যায় বা তাকে হেল্প করা যায়। এটা শুনে এনরি অনেক বেশি রাগান্বিত হয় এবং জেজেকে কল করে বলে যে লোডো কোম্পানি চেষ্টা করছে লিকে জেল থেকে বের করার। তখন জেজে বলে যে এটা কখনোই সম্ভব না, কারণ কেউ পারবে না এভাবে তাকে জেল থেকে বের করতে। নীল এবং চেয়ারম্যান দেখা করে। নীল চেয়ারম্যানকে বলে যে তোমার বিরুদ্ধে যা যা মামলা আছে আমি সব কিছু খুলে দিব, তুমি তো জানোই যে তোমার বিরুদ্ধে সব প্রমাণ আমার কাছে আছে, আমার হারানোর মতো এখন আর কোনো কিছু নেই, কারণ আমি যা হারাবার সব হারিয়ে ফেলেছি।
চেয়ারম্যান বলে যে তোমার লিয়ের সাথে কি শত্রুতা? তখন সে বলে আমার লিয়ের সাথে অনেক বড় শত্রুতা, এটা তোমার জানার প্রয়োজন নেই, তুমি শুধু আমার এটাই হেল্প করো, না হয় তোমার সব করাপশন কেস আমি খুলে দিব এবং তোমার মেয়েদের বিষয়ে যে একটি বড় দুর্বলতা আছে সেটা তো ভালো করেই আমার জানা আছে, সব কিছু আমি খুলে দিব, যার কারণে আমি তোমাকে বলে রাখছি তুমি মুখটি বন্ধ রাখো, এতে তোমার মঙ্গল হবে। তখন চেয়ারম্যান উঠে গিয়ে মজুকে বলে যে আমরা লিয়ের বিষয়ে কোনো কিছু বলবো না, ও যেমনভাবে আছে সেমনভাবেই থাকতে দাও। এখানে মজু চিন্তা করে যে এখন স্যারের কি হয়ে গেল যে স্যার হুট করে মত চেঞ্জ করে ফেললো। অন্যদিকে জেজেকে দেখতে পাই যে কিনা আকাশে উড়ছিল, সে চলে যায় নাতানের সাথে দেখা করতে। নাতানের সাথে দেখা করলে নাতান বলে আপনি কেন এসেছেন আমার সাথে দেখা করতে, আমাকে জেলে পাঠিয়ে? জেজে এখানে বলতে থাকে যে আমি তোমাকে জেলে পাঠাইনি, জেলে তো তোমাকে পাঠিয়েছে চ্যাং, কারণ চ্যাং আমাদের সবার শত্রু, আমি তো তোমার শত্রু না, চ্যাংকে বিশ্বাস করে আমি নিঃস্ব হয়ে গিয়েছি, এখন সেও জেলে আছে, তুমি চাইলে তার কাছ থেকে বদলা নিতে পারো। নাতান বলে লিয়ের সাথে আমার কিসের শত্রুতা, লির তো কোনো আমি ক্ষতি করি নাই। তখন জেজে বলে যে তুমি ক্ষতি করো নাই, কিছু বছর আগে যে তুমি একটি হসপিটালের জন্য একটি ছেলের মা বাবাকে মারিয়েছিলে, ওইটাই হচ্ছে লিয়ের মা বাবা, যার কারণে সে তোমার কাছ থেকে বদলা নিতে এসেছে। নাতান বলে এটা তো আপনি করেছেন, আমি তো করিনি। তখন জেজে বলে যে আমি তো তোমার কথাই করেছি, আমি তো আমার নিজের বুদ্ধিতে করিনি। লি ডেভিডকে মেরে দিয়েছে এবং তার কাছে একটি ফর্মুলা আছে, এই ফর্মুলাটাও অনেক কাজের, তুমি চাইলে মেরে তার কাছ থেকে এই ফর্মুলাটাও হাসিল করতে পারো। এখানে আমরা দেখতে পাই যে নাতানের অন্য কিছু প্ল্যান করছিল। নাতান প্ল্যান করছিল কিভাবে লিয়ের কাছ থেকে ফর্মুলাটা চুরি করবে বা লিয়ের কাছ থেকে ফর্মুলাটা নিয়ে সে অনেক টাকার মালিক হয়ে যাবে। যদি আমি অনেকগুলো টাকা ইনকাম করতে পারি তখন আমাকে তো লোডো কোম্পানির চেয়ারম্যান হতে কেউ বাধা দিতে পারবে না এবং আমি তখন এনরিকেও দেখে নিতে পারবো। অন্যদিকে আমাদের লিকে দেখানো হয় যে তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল আর দূর থেকে এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল জিনা। জিনা তো ভাবছিল আমি তো বলতে এসেছিলাম লি আমি তোমাকে চিনে ফেলেছি এবং তোমার সাথে আমি সারা জীবন থাকতে চাই, কিন্তু বলতে পারলাম না, তাহলে তুমি জেনে বুঝে কেন আমাকে বললে না যে তুমি লি, আর এতদিন কেন লুকিয়ে গেলে? পর মুহূর্তেই চিন্তা করে জিনা যে এর পিছনে হয়তো কোনো কারণ আছে। লিকে নিয়ে চলে আসা হয় জেলে, আর জেলে আসার পর লি চিন্তা করতে থাকে যে তাকে তো অন্ধ থাকা অবস্থায়ও একবার জেলে আনা হয়েছিল, তখন তো সে অন্ধ ছিল, যার কারণে সে কোনো কিছুই করতে পারেনি। এখন তো সে ভালো আছে, সে চোখে দেখতে পায়, এখন কেউ আর আমার কোনো ক্ষতি করতে পারবে না, আমি সবাইকে দেখে নিব। তখনই সে তার সেলে চলে আসে এবং এখানে এসে সে দেখতে পায় তার সাথে নাতান এবং ববির গ্যাং রয়েছে। এটা দেখার পর নাতান তার সাথে বন্ধুত্ব করতে চায়, বলে যে যে তোমাকেও ফাঁসিয়ে দিয়েছে আমাকেও ফাঁসিয়ে দিয়েছে, তাহলে চলো না আমরা বন্ধু হয়ে যাই এবং একসাথে মিলে কাজ করি, তাহলে আমরা খুব তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে যেতে পারবো। এখানে ইগনোর করে ইগনোর করে চলে যায় লি। অন্যদিকে পেনিকে দেখানো হয়। পেনি আর পেনির অ্যাসিস্ট্যান্ট এসেছিল তাদের বসের সাথে দেখা করতে। বস জিজ্ঞাসা করে যে ভ্যাকসিনের ওই কাগজটির কি করেছো বা ওই ফাইলটির কি করেছো। তখন পেনি বলে যে আমরা যাকে পাঠিয়েছিলাম লি, লি এটা আনতে সাকসেস হয়নি, লিকে উল্টো কেউ ফাঁসিয়ে দিয়েছে, সে এখন জেলে আছে। স্যার, আমি চেষ্টা করছি এটা খুব তাড়াতাড়ি এনে দেওয়ার। তখন তাদের বস বলে যে দরকার নেই, এই কাজের জন্য আমি নিজে মাঠে নামবো। অন্যদিকে আমাদের লিকে দেখানো হয় যে কিনা বসেছিল মাঠে। তখনই তার কাছে একটি চিঠি আসে। চিঠিটা ছিল পেনির। পেনি চিঠিটিতে লিখেছিল যে লি, তুমি সাবধানে থাকো, আমার বস তোমার উপরে নজর রাখছে বা জেলে তোমার কোনো ক্ষতি হতে পারে। নাতান চলে আসে লিয়ের কাছে। নাতান এসে লিকে বলে যে চলো না আমরা দুজন বন্ধু হয়ে যাই, তোমার কাছে যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা ইউজ করে আমরা কোটি টাকার ব্যবসা করতে পারবো এবং কোটি টাকার মধ্যে তুমি অর্ধেক নিবে, আমি অর্ধেক নিব, 50-50% আমরা ব্যবসা করি। তখন লি বলে সত্যি কথা বলতে আমি এসব কোনো কিছুই জানি না। একথা বলেই লি এই জায়গা থেকে উঠে চলে যায়। রাতের বেলায় খুব বাজেভাবে ববির লোকেরা লিকে মারধর করে এবং দিনের বেলাও তাকে ছাড় দেওয়া হয় না, খুব খারাপভাবে তাকে মারধর করা হয় তার কাছ থেকে কথা বের করার জন্য। কিন্তু লি এখানে কোনো কিছুই বলে না। অন্যদিকে চেয়ারম্যানের ফ্যামিলিকে দেখানো হয়। সেন্টি মন খারাপ করে বসে থাকে। এন্ড্রি তাকে বলে যে তুমি কি লিয়ের জন্য মন খারাপ করে বসে আছো? তখন সেন্টি বলে না, আমি ফর্মুলার জন্য মন খারাপ করে বসে আছি। এখানে তো আমরা জানি যে সেন্টি কি জন্য মন খারাপ করে আসে। চেয়ারম্যানের পিএ এসে বলে যে ম্যাম একটি মিটিং ডেকেছে যেখানে সে এন্ড্রিকে লুডো কোম্পানি থেকে বের করে দিতে চায়। এটা শোনার পর অনেক বেশি রাগান্বিত হয়ে চলে যায় চেয়ারম্যান এবং চেয়ারম্যান তার ওয়াইফকে গিয়ে বলে তুমি এসব কেন করছো? তখন সে বলে যে আমি এন্ড্রিকে আমি কোম্পানি থেকে বের করে দিব। চেয়ারম্যান বলে তুমি যদি এই বিষয়ে বাড়াবাড়ি করো তাহলে মনে রেখো আমি এন্ড্রিকে চেয়ারম্যান বানিয়ে দিব কোম্পানির, তখন তুমি কি করতে পারো আমি দেখে নিব। জেলে সিন শিফট করে দেখানো হয় লি একটি জায়গায় বসেছিল। সে খুব বাজেভাবে মার খায়। তাকে একজন গার্ড এসে বলে যে তোমার সাথে কেউ একজন দেখা করতে এসেছে। সে মনে করে হয়তো জিনা আমার সাথে দেখা করতে এসেছে। লি গিয়ে দেখতে পায় যে এখানে জেজে বসে আছে। জেজে লিকে বলে যে তোমার জন্য বাবা আমার অনেক মায়া হয়, এত উঁচা ব্রিজ থেকে পড়ার পরও তুমি বেঁচে গেলে, তারপর আমার সাথে বদলা নেওয়ার জন্যই এসেছো। আমি জানি যে তুমি কেন আমার সাথে বদলা নিতে চাচ্ছ, তোমার বাবা মায়ের জন্য, কিন্তু তোমার বাবা মাকে আমি না, নাতান মেরেছে। তুমি চাইলে নাতানকে মারতে পারো, কারণ নাতান তো এখন তোমার ছেলেই থাকে। এটা বলে সে চলে যায়। এদিকে লি অনেক বেশি রাগান্বিত হয়ে যায় নাতানের বিরুদ্ধে। এখানে আমরা পেনি এবং জিনাকে দেখতে পাই যারা দেখা করতে এসেছিল। জিনা বলে যে কে ফাঁসিয়েছে লিকে। পেনি বলে যে এন্ড্রি এবং জেজে। এন্ড্রির কথা শুনে জিনা অনেক বেশি শক খেয়ে যায়। সে বলে এন্ড্রি এসবের সাথে জড়িত, আমি তো কখনো চিন্তাই করতে পারি না। পেনি বলে তুমি খোঁজ নিয়ে দেখো এন্ড্রি বা জেজের কাছে এই ফর্মুলাটা আছে, যদি ফর্মুলা পেয়ে যাই তাহলে আমরা লিকে বাঁচাতে অনেক বেশি সহজ হবে। জিনা চলে যায় এন্ড্রির রুমে এবং এন্ড্রির অফিসের সবকিছু তদন্ত করে দেখতে থাকে। এটা বাহির থেকে দেখে এন্ড্রি। এন্ড্রি মনে মনে ভাবে যে জিনা, তুমি আমার চিন্তা না করে সবসময় লিয়ের চিন্তা করো। এখানে নাতানকে দেখানো হয় জেলে, যার মুখে রুমাল দিয়ে ধরেছিল লি। এখানে দম বন্ধ হয়ে নাতানের অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং লিকে পুলিশ ধরে অন্য একটি সেলে নিয়ে যায়। যখন সকালে বাথরুমে যায় নাতান, তখন দেখতে পায় লি এখানে দাঁড়িয়ে রয়েছে এবং লি বলে, তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এখানে আমরা দেখতে পাই যে নাতান সবকিছু স্বপ্নে দেখছিল। নাতান চিল্লিয়ে উঠে স্বপ্ন দেখে আর সে ভাবতে থাকে যে লি আমাকে শেষ করে ফেলবে। এই চিন্তায় নাতানের দিন কাটতে শুরু হয়। নাতান বলে, ভালো হয়েছে ওকে অন্য সেলে রাখা হয়েছে। তখনই গার্ড তাকে এই সেলে এনে দিয়ে যায় এবং লি চুপচাপ হেঁটে এসে একটি জায়গায় শুয়ে থাকে। সে কোনো কথা বলে না নাতানের সাথে। অন্যদিকে নাতান অনেক বেশি আতঙ্কে থাকে। রাতের বেলায় আমরা লিকে দেখতে পাই যে কিনা দাঁড়ালো কোনো কিছু ধরে প্রশ্ন করছিল নাতানকে। নাতানকে সে বলে যে তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি ওই লোক যার মা বাবাকে তুমি মেরেছিলে। আমি তখন অন্ধ ছিলাম, যার কারণে তোমার কোনো কিছু করতে পারি নাই। এখন আমি তোমাকে ভালো করে দেখে নেব। তখন নাতান বলে যে আমাকে কোনো কিছু করে লাভ নেই, কারণ আমি কোনো কিছুই করিনি, সব করেছে জেজে, এই সব জেজের প্ল্যান। আর তুমি এই সেলে কেন বন্দি করা হয়েছে এটা তুমি চিন্তা করো। তখন লি ভাবে, হ্যাঁ আমি তো এই সেলে থাকার কথা না, কেন আমাকে এই সেলে এনে দেওয়া হলো? তার মানে হয়তো জেজে অনেক বড় একটা প্ল্যান করছে। লি এখানে একটি বুদ্ধি খাটিয়ে বলে যে ভ্যাকসিন আমার কাছে আছে, ভ্যাকসিনের ফর্মুলা আমি তোমাকে দিয়ে দিব যদি তুমি আমাকে হেল্প করো। নাতান এখানে বলে যে আমি যদি জেল থেকে বের হয়ে যেতে পারি তোমাকেও আমি জেল থেকে বের করে নিয়ে যাব এবং দুজন মিলে অনেক টাকা ইনকাম করব আর আনামায়েশের জীবন খাটাবো। এটা শোনার পর লি বলে, সমস্যা নেই, আমার তোমার সাথে কোনো শত্রুতা নেই, আমার শত্রুতা হচ্ছে জেজের সাথে, আমি জেজেকে দেখে নিব। অন্যদিকে চিরাগ এবং রোশনিকে দেখানো হয় যারা বসে কথা বলছিল। চিরাগ বলে যে তুমি যে কোনোভাবে লিয়ের কাছ থেকে ওই ফর্মুলাটি এনে আমাকে দিয়ে দাও। তখন রোশনি বলে যে আমার মনে হয় না লিয়ের কাছে এই ফর্মুলা আছে বা লি খুন করতে পারে, এটা আমার বিশ্বাস হয় না। চিরাগ বলে তোমার বিশ্বাস আর অবিশ্বাস দিয়ে কোনো কিছুই করার নেই, তুমি এই ফর্মুলাটাকে যেভাবেই সম্ভব আমাকে এনে দাও। তখন রোশনি বলে আমি পারবো না। কিন্তু এখানে রোশনি তেমন কোনো কিছু বলতে পারে না, কারণ সে তার বস ছিল। তখনই চিরাগ চলে যায় ওই বসের কাছে। আমরা এখানে একটি জিনিস রিভিল হয় যে পেনি এবং চিরাগ দুজনেরই বস ছিল একজন, আর এই লোকটিকে আমাদের এখানে রিভিল করা হয় না, এটা হয়তো নেক্সট পার্টে রিভিল করা হবে। বস চিরাগকে বলে ওই ফর্মুলাটি আমার প্রয়োজন, তাড়াতাড়ি আমাকে এনে দেও। চিরাগ বলে যে আপনি চিন্তা করবেন না, ফর্মুলাটি আমি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে দেব। অন্যদিকে নাতানের বন্ধুদের দেখানো হয় যাদেরকে আজ অনেক ভালো খাবার দেওয়া হয়েছিল জেল থেকে, আর লিকে একটি বাইবেল দেওয়া হয়। বাইবেলের পাতা উল্টেই লি দেখতে পায় এখানে তার জন্য অনেকগুলো ক্লু রাখা হয়েছে এবং সে যখন বাহিরে কাপড় কাচার জন্য বা ঝাড়ু দেওয়ার জন্য যাচ্ছিল তখনই একটি বৃদ্ধ লোক আসে এবং সে তার এখানে পড়ে যায়। তখন সে বলে যে দাদাজি আপনি সাবধানে থাকবেন। তখনই বৃদ্ধ লোকটি একটি ছুরি বের করে না লিকে মেরে দেয়। এর মধ্যে দিয়ে এই সিরিজটি শেষ হয়ে যায়। যদি আপনাদের এই পার্টটি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।